হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে রমাদানুল মোবারকের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমরা আজকের আয়োজন রমজান স্পেশাল রুহআফজা তৈরির সহজ রেসিপি। কিভাবে খুব সহজে ঘরোয়াভাবেই রুহআফজা তৈরি করা যায় তার সকল টিপস অ্যান্ড ট্রিক সহ আজকের রেসিপি। কোনো রকম ঝামেলা ছাড়াই কিভাবে খুব সহজেই রুহআফজা তৈরি করা যায়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন রুহআফজা তৈরি করার মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। রুহআফজা তৈরি করার জন্য এখানে কিছু ফ্রুটস নিয়েছি, সাথে নিয়েছি দুটি গোলাপ, নিয়েছি একটি আনারস, একটি বিটরুট, একটি অ্যাপল, একটি কমলা, একটি মালটা, একটি আনার, নিয়েছি কয়েক টুকরো তরমুজ আর নিয়েছি কিছু কালো আঙ্গুর। প্রথমে আমি গোলাপ থেকে পাপড়িগুলো ছাড়িয়ে নেব। গোলাপের পাপড়ি রাখার জন্য এখানে একটি বাটিতে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি। যেহেতু পাপড়িগুলো পানিতে ধুয়ে নিতে হবে সেজন্য আমি পাপড়িগুলো ছিঁড়ে সরাসরি পানিতে নিয়ে নিচ্ছি। এখানে আমি বেশ কয়েক রকমের ফ্রুটস নিয়েছি, তবে আপনাদের হাতের কাছে যদি কম বেশি ফ্রুটস থাকে সেক্ষেত্রে আপনারা কম বেশি দিয়েও রুহআফজাটা তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখুন, এক এক করে সবগুলো পাপড়ি ছিঁড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আলতো হাতে পানিতে ধুয়ে নিচ্ছি, যাতে করে কোনো ধুলাবালি থাকলে পানিতে চলে যায়, একদম পরিষ্কার হয়ে যায় গোলাপের পাপড়িগুলো। খুবই আলতো হাতে গোলাপের পাপড়িগুলো ধুয়ে নিয়েছি। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানে দিয়ে দেব মেজারমেন্ট কাপের 2 কাপ পানি। তার সাথে অ্যাড করে দেব আগে থেকে ধুয়ে রাখা গোলাপের পাপড়িগুলো। দেখুন, সবগুলো গোলাপের পাপড়ি দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। ঢাকা দিয়ে ঢেকে প্রায় 5 মিনিটের মতো জাল করে নেব। এতে করে গোলাপের যে কালারটা আছে সেটা পানিতে চলে যাবে। দেখুন, 5 মিনিট পর ফিরে এলাম। গোলাপের পাপড়ির যে কালারটা ছিল সেটা অলরেডি পানিতে চলে গিয়েছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে অপেক্ষা করব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। যে ফ্রুটসগুলো আমি নিয়েছিলাম সেগুলো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এদিকে গোলাপের পানিটা অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটি ব্লেন্ডারের জাগের ওপরে একটি স্ট্যান্ড বসিয়ে পানিটা ছেঁকে নিচ্ছি। যেহেতু কালারটা চলে এসেছে সেজন্য গোলাপের পাপড়ির প্রয়োজন নেই। আমি পানিটা খুবই ভালোভাবে ছেঁকে নিয়েছি। দেখুন, খুব সুন্দর কালার হয়েছে। এখন এর সাথে কেটে রাখা ফ্রুটসগুলো অ্যাড করে দিচ্ছি এক এক করে। এক এক করে সবগুলো ফ্রুটস দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় একটি কলা আমি কেটে টুকরো করে নিয়েছিলাম, ব্লেন্ডারের জাগে দিয়ে দিলাম। এখন ব্লেন্ড করে পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন, খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। একটি স্ট্যান্ডের সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখানে প্রায় 4 কাপের মতো জুস হয়েছে। তার সাথে অ্যাড করে দিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি।
দেব এক ফালি লেবুর রস। লেবুর রস দেওয়ার কারণে রুহআফজাটা জমে যাবে না। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে চিনিটা গালিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। এ পর্যায়ে বলক চলে এসেছে। প্রায় 10 থেকে 15 মিনিট জাল করে নিয়েছি। এখন এর সাথে কয়েক ফোঁটা রেড ফুড কালার অ্যাড করে দেবো, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। আমি যেহেতু ভিডিও করছি, দেখতে সুন্দর লাগবে সেজন্য আমি ফুড কালার অ্যাড করেছি, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। ফুড কালার আসলে স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। দেখুন প্রায় আরও 5 মিনিট জাল করে নিয়েছি। এই পর্যায়ে মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে অপেক্ষা করব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। আর এই মিশ্রণটা যখন পুরোপুরি ঠান্ডা হবে তখন কিন্তু আরও ঘন হয়ে আসবে। ফিরছি ঠান্ডা হবার পর। দেখুন এই পর্যায়ে মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে আর কতটা ঘন হয়েছে দেখেই বুঝতে পারছেন। রুহআফজা দিয়ে এখন শরবত তৈরি করব, সেজন্য দুটি গ্লাসে কয়েকটি আইস কিউব নিয়েছি, তার সাথে নিয়েছি কিছু তুমকা দানা আর আগে থেকে তৈরি করে রাখা রুহআফজা দিয়ে দিলাম পরিমাণ মতো। দুটি গ্লাসে সমপরিমাণে দিয়েছি, একটি গ্লাসে পানি দিয়ে দিয়েছি আর একটি গ্লাসে দিচ্ছি দুধ। আমি দুই রকমের শরবত তৈরি করব। এখন চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, ঘরে তৈরি রুহআফজা দিয়ে যে এত সুন্দর শরবত তৈরি করা যায় না খেলে আপনারা বুঝতেই পারবেন না। আসছে রমজানে আমার এই রেসিপিটি ফলো করে একবার হলেও রুহআফজা তৈরি করে এভাবে শরবত তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে।